আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা কৃষি রিলেটেড ভিডিও দেখেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তার কারণ আমাদের এই চ্যানেলে কৃষি সম্পর্কিত যাবতীয় কাজকর্ম সম্পর্কে ভিডিওগুলো আপলোড করা হয় এবং বিভিন্ন যে পশুপালন, গরু, ছাগল, হাঁস, murgi palon, এগুলো নিয়েও আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো এই ধরনের ভিডিও যারা দেখতে ভালো লাগে বা যারা এই ধরনের কাজগুলো করার আগ্রহ আছে যাদের, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে মূলত আমি যেটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা শুরু করছি সেটা হলো, এই যে দেখেন, এই যে এখানে গোবরগুলো আছে, এই গোবরগুলো নিয়ে আসলে আজকে মেইনলি আমি কথা বলবো। তার আগে আমাদের এই গোবরগুলো নিয়ে কি জন্য কথা বলবো এইটা আগে দেখাই। এই যে ঘাসগুলো দেখেন একটু, এই যে এই সাইডের যে ঘাসগুলো দেখতেছেন এগুলো হলো গোবর দেওয়া ঘাস। একটু ভালোভাবে খেয়াল করেন, এই ঘাসগুলোতে কিন্তু গোবর সার দেওয়া হয়েছিল। তো এগুলো মাশাআল্লাহ দেখেন খুবই ভালো করে দিছে। আবার ওই পাশে যেদিকে আমরা গোবর সারগুলো দেই নাই, এই জায়গাগুলো একটু দেখাই আপনাদেরকে। তার কারণ এই জিনিসটা যদি না দেখাই, একদম প্র্যাকটিক্যালি না দেখলে আপনারা বুঝতে পারবেন না বিষয়টা। এই যে এদিক পর্যন্ত, এতটুকু পর্যন্ত এইটুকু গোবর সার দেওয়া হয়েছে। এগুলো দেখেন কুড়ি বের হয়েছে, প্রচুর কুড়ি, এবং এটা ঘাসটাও কিন্তু কালো কিচকিচা হয়ে গেছে। আর এইদিকে এগুলো এখন হয়তো ভিডিওতে আপনারা কালোই দেখতেছেন, কিন্তু এগুলো একটু লালটে লালটে। আর এই ঘাসগুলোর মধ্যে দেখেন একটু, এই ঘাসগুলোর কিন্তু কুড়ি দেয় নাই, এই যে সবে কুড়ি আসতেছে দুইটা একটা করে। এটার পিছনে মূল কারণটা কি জানেন? এর পিছনে মূল কারণ যেটা, সেটা হলো এগুলোতে গোবর সার দেওয়া হয় নাই। এই পাশের সাইডে এইগুলো দেখেন লাল, আর ওইদিকের ওইগুলো হলো কালো। তো আমাদের যারা কৃষির সাথে জড়িত আছে এখন, বিশেষ করে যারা কৃষক, তাদের বাড়িতে গরু থাকেই না।
এখন প্রধানত হয়ে গেছে গরুটা খামার পর্যায়ে। সাধারণ যারা কৃষক আছে আমাদের এলাকায় আছে, মানে এলাকা বলতে আমাদের এই 10-20টা ঘরের মতো আছে আমাদের বাড়ির পাশে। এই 20 ঘরের মধ্যে গরু আছে মনে হয় 5 থেকে 6 জনের কাছে, অথচ কিন্তু সবাই কৃষক। তো গরু যদি না থাকে আপনি ধান চাষ করবেন বা ghash chash করলেন, সেক্ষেত্রে কিন্তু এইখানে যদি গোবর না দেওয়া হয় মাটির স্বাস্থ্য কিন্তু ভালো থাকে না। মাটির স্বাস্থ্য যদি ভালো না থাকে আপনার প্রোডাকশন ভালো আসবে না। এই যে আমি তো আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখায় দিলাম, আমাদের ওই পাশে কর্নারের যে ঘাসগুলো ওইগুলোও দেখলেন, আবার এই পাশের যে ঘাসগুলো এগুলোও দেখলেন, অথচ কিন্তু লাগানো হয়েছে প্রায় একসাথে। ওই পাশেরগুলো একটু পরে লাগানো হয়েছে ঠিক আছে, কিন্তু একই সাথেই তো প্রায় লাগানো হয়েছে, 2-4 দিন বা 5 দিন ডিফারেন্স এইগুলো ঘাসের সাথে। তো এখন আসি মূল কথায়। আপনারা যারা গরু, ছাগল, হাঁস, murgi palon করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের তো অবশ্যই কৃষি জমি আছে, যেখানে হয়তো আপনারা ধান চাষ করতেছেন বা ghash chash করতেছেন, সেইখানে কিন্তু গোবরটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে যাদের গরু আছে তাদেরকে আমি আমার মানে আশেপাশে যাদের আছে তাদেরকে তো দেখতেছি, যাদের গরু আছে তারা গোবরগুলো এমনি একখানে ফেলায় রাখতেছে, ওইখানে পচা নষ্ট হয়ে যাইতেছে। মানে এটা যে ধানে দিবে এইটাও তারা দেয় না, বা যে চাষটা করে সেই চাষকৃত জমিতে যে দিবে তাও কিন্তু দেয় না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। গোবর সার, গোবর এটাকে কাজে লাগাইতে হবে। গোবরের বহুবিধ ব্যবহার আছে, বিভিন্নভাবে আপনি গোবর ব্যবহার করতে পারবেন। সার হিসেবে ব্যবহার করলে এটা মাত্র একটাই, কিন্তু এছাড়াও কিন্তু আরও অনেক পদ্ধতি আছে, যেমন বায়োগ্যাস তৈরি করা যায়, আরও অনেক কিছু। তো আমরা এইখানে যে গোবরগুলো রাখছি, এইখানে গোবর রাখার পেছনে মূল কারণ যেটা, এটা এখানে 3 মাস বা 3.5 মাসের মতো থাকবে। অলরেডি প্রায় 1 মাস হয়ে গেছে এই গোবরগুলো এখানে রাখা হয়েছে। তো 3 মাস বা 3.5 মাসের মতো এখানে থাকলে এটা সার হয়ে যাবে। আর কিছুদিন পর যখন এখানে আমার মূলত টার্গেট যেটা, আমার মুরগির প্রজেক্টটা শুরু করার পিছনে এটাই কারণ, মুরগিগুলোকে আর একটু বড় হলে তখন ছেড়ে দেওয়ার পর এখানে আনবো, আনার ব্যবস্থা করব, একটু খাবারে দিয়ে দিব, তখন দেখা যাবে যে মুরগিগুলো এখানে এমনি আসবে। এখানে আসলে হবে কি, এই যে গোবরগুলো পা দিয়ে ওরা হাসলাইবে, হাসলাইলে এইটা গোবরের সারটা তৈরি হতে সময় কম নেবে। তো এই সম্পর্কে ইনশাল্লাহ পরবর্তীতে আরও ধাপে ধাপে আপনাদের সাথে কথা বলবো। তবে এইটা বলে রাখি, আমার এই ক্ষেতে গোবর সার দেওয়ার জন্য মূলত আমরা এখানে গোবরগুলো স্টক করে রেখেছি। 3 মাস 3.5 মাসের মতো থাকবে, তারপর এটা এখানে দেওয়া হবে। আর এখন বর্তমানে এই সাইডে যে গোবরগুলো দিচ্ছি, এটা আমার বাড়ির সামনে যে সবজি বাগানটা আছে, সেই সবজি বাগানের গোবরগুলো এনে এই পাশে দেওয়া হয়েছে। ওই পাশেও দিব, কিন্তু একটু ওই গোবরগুলো কাঁচা ছিল, যার কারণে দেওয়া হয় নাই। আর ফলনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই পাশের ঘাস কি বড় বড় হয়ে গেছে, আর ওই পাশেরগুলো এখনও ছোটোই আছে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। যারা গরু পালন করতেছেন তারা গোবরগুলো অবশ্যই কাজে লাগাবেন। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।